Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দুর্গাপুজোর স্পেশাল একটা পনিরের রেসিপি তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে শাহি পনির। তাহলে শাহি পনির বানানোর জন্য আমার কি কি লাগছে তোমাদেরকে দেখাবো। তার আগে পনিরটা কিভাবে কাটতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর আমি পনির নিয়েছি, দেখো আমি পনির নিয়েছি, 250 গ্রামের পনির নিয়েছি। এটা আমি এবার কাটবো। এই রকম ভাবে আমি তিন কোনার মতো পনিরটাকে কেটে নিচ্ছি। এরকম ভাবে আমি সব পনিরটা কেটে নেব। দেখো বন্ধুরা, আমার সব পনির কাটা হয়ে গেল। এবারে চলো রান্নাঘরে। এবারে দেখো এই যে পনিরগুলো, এই পনিরগুলোকে আমি নুন হলুদ একটুকু মাখিয়ে নেবো, তারপরে ভাজবো। তার জন্য আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, বাটির মধ্যে এই পনিরগুলোকে দিয়ে দিলাম। এবারে এটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এবারে এগুলোকে আমি ভেজে নেব। একটু মেখে নিচ্ছি হাতে করে। আমার পনিরটা মাখা হয়ে গেল। এবারে আমি কড়াইটাকে চড়িয়ে দিই। দেখো আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবারে আমি তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলো ছেড়ে দিচ্ছি। বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে নেব।
বন্ধুরা দেখো, পনিরটা ভাজতে ভাজতে আমার এই কাজু আর বাদামটা আমাকে পেস্ট করতে হবে। ততক্ষণে আমি ওটা হোক আর এটা আমি পেস্ট করে নিচ্ছি, মিক্সিতে পেস্ট করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার এটা পেস্ট হয়ে গেল, কাজু আর বাদাম পেস্ট হয়ে গেল। এটা রেখে দিই। এবার আমার পনিরগুলোকে তুলে নিতে হবে। এবার আমি পনিরগুলো তুলে নিচ্ছি, আমার হয়ে গেছে ভাজা। বন্ধুরা, তোমরা ভাববে আমি জলের মধ্যে কেন পনিরগুলো তুলছি, সেটা একটা ব্যাপার আছে। এই যে পনিরগুলো জলের মধ্যে মানে ভাজার পর দিয়ে দিলে পনির কিন্তু নরম হয়, তাই জলের মধ্যে তোমরাও যখন করবে জলের মধ্যে দিয়ে দেবে, দেখবে পনির শক্ত হবে না, জলের মধ্যে দিলে নরম থাকবে। বাস, আমার সব পনির তোলা হয়ে গেল। এবার এটা একটু ভিজে যাবে, ততক্ষণ আমি মশলাটা করব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার জিরে বাটা দেবো। আমি জিরে বাটা নিয়েছি এই চামচের 1.5 চামচ। এবারে জিরে বাটাটা আমি দিয়ে দিচ্ছি।
জিরে বাটা তো।
জিরে বাটাটা দিয়ে এরকম ভাবে একটু কষে নিতে হবে। তারপরে এবারে আমি দিচ্ছি পোস্ত, এই চামচের 2 চামচ পোস্ত, পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্ত দিয়েও আমি একটু নেড়ে নিচ্ছি। এইভাবে না কষে নিতে হবে। এটা দেওয়ার পর আমি এবারে দিয়ে নিচ্ছি কাজু আর চীনা বাদাম বা বেটে নিয়েছি, সেইটা দিয়ে দিচ্ছি। এবার এইগুলো সব মশলাগুলোকে 5 মিনিট কষে নিতে হবে। আমি এটা 5 মিনিট কষে নিচ্ছি। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে আমি এটার মধ্যে টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি।
টমেটো পিউরি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা দিয়েও একটু কষে নিতে হবে। দেখো বন্ধুরা, দুর্গাপুজোর সময় অনেকেই তো নিরামিষ খাও, তো এটা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। এটা একদম সম্পূর্ণ নিরামিষ, শাহি পনির সম্পূর্ণ নিরামিষ, খেতেও খুব টেস্ট, ভীষণ ভালো লাগবে খেতে। তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও। এবারে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ বেশি নুন দেবো না, পনিরে নুন দেওয়া আছে। এবারে আমি চিনি দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো আর একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দেখি। হ্যাঁ বন্ধুরা দেখো, আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে আমার এটা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো ছেড়ে দেব। এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। এই পনিরের জল সমেতই পনিরটা দিতে হবে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার শাহি পনিরটা একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। এবারে আমি এই দেখো 2 চামচ কিশমিশ দিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার পনিরটা দিয়ে আবার একবার ফুটতে দিতে হবে, তাই আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এটা হতে দিচ্ছি এখন। হ্যাঁ বন্ধুরা, দেখছি এবার হয়েছে কিনা। হ্যাঁ দেখো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি পনিরটা তুলে নিচ্ছি।
আমি গ্যাসটাকে অফ করে দিই। তাহলে বন্ধুরা, আমার এই শাহি পনিরটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর এই যে আমার ভিডিওটা, এই রান্নার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। আর এইরকমভাবে আমার পাশে থেকো, আরো সুন্দর সুন্দর রান্না করে তোমাদেরকে দেখাবো। তাহলে এই রান্নাটা, এই শাহি পনিরটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর লাইক কিন্তু অতি অবশ্যই একটা দেবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।